সালটা ছিল 2021। সমগ্র বাংলাদেশ জুড়ে চলেছে তখন দুর্গোৎসব। সমস্ত বাংলাদেশবাসী মেতে উঠেছে দুর্গোৎসবে। হঠাৎ করে কোথা থেকে কি হলো কেউ জানতে পারল না। কেটে বসলো ছন্দপতন, দুর্গোৎসবের ছন্দপতন কেটে বসলো। চলল সমগ্র বাংলাদেশ জুড়ে হিন্দু হত্যার লীলা খেলা। এই হিন্দু হত্যার লীলা খেলায় যে কে মত্ত হয়ে উঠেছিল, কার আদেশে হয়ে উঠেছিল কেউ জানতে পেরেছিল না। তারপর থেকে কেটে গেল বেশ কয়েকটা বছর। এই শত শত হিন্দু নিধনের বা হিন্দু হত্যার মূল হত্যাকারী কে আজও অধরা রয়েই গেল। এর মধ্যে কেটে গেল বেশ কয়েকটা বছর। 2025 এবার জানা গেল সেদিনের বাংলাদেশে শত শত হিন্দু হত্যাকারী আসল খুনিকে। সে যে লুকিয়ে আছে এই ভারতের মাটিতেই, কেউ জানতে পারেনি। ভারতবর্ষের একটি মানুষও জানতে পারেনি যে বাংলাদেশে সেদিন শত শত হিন্দু নিধনকারী আসল হত্যাকারী এই ভারতের মাটিতেই লুকিয়ে রয়েছে। কিন্তু জানতো রাজনৈতিক ব্যক্তি, জানতো রাজ্য সরকার, জানতো ভারত সরকার, কিন্তু মুখে কুলুপ এঁটে বসে আছে সকলেই। আর সাধারণ মানুষ এখনও অধরা রয়েই গেল যে বাংলাদেশে সেদিন শত শত হিন্দু নিধনের পিছনে মূল চক্রী কে, সে আসল মাথাটি কে ছিল। জানাবো আপনাদেরকে এই প্রতিবেদনে, সবই দেখাবো। গোটা প্রতিবেদনটি আপনারা দেখতে থাকুন। এবং সেদিনকার বাংলাদেশের শত শত হিন্দু নিধনকারী এইবার জানা গেছে। দেখতে থাকুন পুরো ভিডিওটি। চলুন শুরু করি আজকের প্রতিবেদন।
দিঘির পাড় 2021, মনে পড়ছে সালটি। সারা বাংলাদেশে দুর্গোৎসব পণ্ড হয়ে গেল। কেন? কুমিল্লা 6 আসনের নানুয়ার দিঘির পাড়ের একটি পূজা মণ্ডপে হনুমানের কোলে কে বা কারা একটি কোরআন রেখে আসলো এবং হৈ হৈ করে ওই এলাকা থেকে গুজব ছড়ানো হলো যে হিন্দু ধর্মের মানুষ দেখো আমাদের কোরআনকে অপমান করেছে, আমাদের নবীকে অপমান করেছে, তাই তাদের মণ্ডপ ভেঙে দাও। সেখান থেকে যে আগুন শুরু হলো, সারা বাংলাদেশে মুহূর্তে সে আগুন ছড়িয়ে পড়ল। যেন কোনো বলা নেই, কথা নেই, কোনো যাচাই বাছাই নেই। হিন্দুরা চক্রান্তকারী, ইসকন চক্রান্তকারী, তাদেরকে মারো কাটো, এই দেশ থেকে বের করে দাও। শত শত পূজা মণ্ডপে হামলা হলো, অসংখ্য ব্যক্তিকে পিটিয়ে আহত করা হলো, কমপক্ষে দুইজনকে, তার মধ্যে একজন ইসকনের সদস্য, ইসকনের অনুসারী, নির্মমভাবে পিটিয়ে হত্যা করা হলো, ধর্ষণ করা হলো বহু নারীকে। তারা কেউ সামনে এসে মুখ খোলার সাহসটুকু পর্যন্ত পেলেন না। লুটপাট করা হলো অসংখ্য হিন্দু মন্দির। সারা বাংলাদেশে হিন্দুদের দুর্গোৎসব পণ্ড হয়ে গেল। ওই বছর কেউ দুর্গোৎসবটি উদযাপন করতে পারলেন না। তারপরে কি জানলাম আমরা? জানলাম এই ঘটনার সাথে জড়িত এক মহান বীর, নাম তার ইকবাল। তিনি শুধু হনুমানের কোলে কোরআনটি রাখেননি, হনুমানের গদা কাঁধে করে ঘুরে বেরিয়েছেন পুরো এলাকা। সিসিটিভি ফুটেজ থেকে এই বিষয়টি যখন আমাদের সবার সামনে আসলো তখন অনেক দেরি হয়ে গেল। বললাম না, শত শত মানুষ আহত, নিহত করা হয়েছে, ধর্ষণ করা হয়েছে, লুটপাট চালানো হয়েছে, কিন্তু কাজটি করলো একজন মুসলমান। কেন করলো? কে সে ইকবাল? তাকে পাওয়া গেল কক্সবাজারে। কিভাবে সে গেল? ইকবাল ধরা পড়ার পর বেরিয়ে আসলো আরও কয়েকজন ব্যক্তি, যারা কিনা কুমিল্লা ৬ আসনের স্থানীয় এমপি, তৎকালীন এমপি আকম বাহাউদ্দিন বাহারের চেলাচামুন্ডা, ডান হাত বাম হাত আরও অনেক হাত। বাহার কেন এই কাজটি করালো? বাহার এই কাজটি করিয়েছে কারণ ওই নানুয়ার দিঘির পাড়ের কিছু জমি সম্পত্তি তার প্রয়োজন, সে দখল করবে। পূজা উৎসব যদি এখানে বন্ধ হয়ে যায় ধর্মীয় অনুভূতিতে আঘাতের অজুহাতে, তাহলে তো হিন্দুরা এখানে আর আসতে সাহস করবে না। বাহার এই কাজটি প্রথম করছে না। কুমিল্লার এই ৬ আসনের সবচেয়ে বড় আওয়ামী লীগের পার্টি অফিসটি হিন্দুদের জমি দখল করে বানানো। আরও অনেক জায়গা দখল করে সে তার সুযোগ্য কন্যাকে দান করেছে এই বাহার। পরিচয় দেয় মুক্তিযোদ্ধা, অথচ সে রাজাকার, ভুয়া মুক্তিযোদ্ধা। তো এই বাহারকে কি গ্রেপ্তার করা গেছে? কোনো শাস্তি দেওয়া গেছে? না। তখন তো আওয়ামী লীগ ক্ষমতায়, শেখ হাসিনার বাংলাদেশ তখন। এই বাহার তার চেলা চামুন্ডাদেরকে এলাকা থেকে সরিয়ে দিল। কেউ কেউ অ্যারেস্ট হয়েছিল, তাদেরকে মামলা থেকে অব্যাহতি দেওয়া হলো এবং ইকবালকে নামমাত্র সাজা দেওয়া হলো। কিন্তু মূল কালপ্রিট ধরা ছোঁয়ার বাইরে। সে এতটাই বেপরোয়া যে হিন্দুরা কেন তার এই চক্রান্ত জেনে ফেলেছে, তাই স্থানীয় হিন্দুদের উপরে প্রচণ্ড রাগ দেখায়, অনেককে ভয় ভীতি দেখিয়ে এলাকা ছাড়া করায়। এলাকা ছেড়ে কোথায় যান? বাংলাদেশে ঠাঁই হয়নি, ভারতে পালিয়ে যেতে বাধ্য হয়েছেন হিন্দু ধর্মাবলম্বীরা। এখন বলবেন তার প্রমাণ কোথায়? এ এমন বড় মাফিয়া যার প্রমাণ সে সমূলে ধ্বংস করেছে। কিন্তু সত্য কখনো গোপন থাকে না। স্থানীয় হিন্দুরা জানেন, জানেন আওয়ামী লীগের নেতাকর্মীরা জানে, গোয়েন্দা সংস্থার এই দালালেরা যারা যে সরকার ক্ষমতা থাকে তাদের পাচাটে, তারা সব যেন এই বিষয়টি ধামাচাপা দিয়েছে। কিন্তু অপরাধী সে তো তার চরিত্র ফুটিয়ে তুলবেই। 2023 সালে সে আবার দুর্গাপূজায় শুরু করে একই নাটক। বলতে থাকে মদ টদ খাইয়া মাতাল হইয়া পূজা করা যাবে না। বোঝাতে চাইল হিন্দু ধর্মাবলম্বীরা মদ খায়, মাতলামি করে, অসভ্যতা করে, তাই এসব করা যাবে না, তথা পূজা টুজা বন্ধ করে দাও, তোমরা তো সেই হিন্দু যাদেরকে আমি এখান থেকে নিধন করতে পারিনি। সে যে আগুন লাগিয়েছিল সেই আগুন যেভাবে বাংলাদেশে ছড়িয়ে পড়েছিল, এই ঘটনা কি নতুন? না, নতুন নয়। 2012 সালের সেই কক্সবাজারের রামুর ঘটনা মনে আছে, যার মাধ্যমে সাম্প্রদায়িক দাঙ্গার নামে অমুসলিমদের উপরে নির্যাতন নিপীড়নের সেই ফিতা কেটে উদ্বোধন হলো। 2013, 14, 15, 16, 17, 18 প্রত্যেকটা বছর বাংলাদেশের কোনো না কোনো জায়গায় এইভাবে মব গিয়ে হিন্দু ধর্মাবলম্বীদের, বৌদ্ধ ধর্মাবলম্বীদের, খ্রিস্টানদের তথা অমুসলিমদের বাড়ি ঘরে হামলা, ভাঙচুর, লুটপাট, ধর্মীয় উপাসনালয় ধ্বংস করে দেওয়া, এমন কি নেই এই বাংলাদেশে করা হয়েছে। একটিরও বিচার হয়নি, একটিরও বিচার হয়নি। শেখ হাসিনার পতন হয়েছে কি এমনি এমনি? অন্যায়কারীরা খুব বেশি দিন টেকে না। তো বলছিলাম, এই বাহার স্থানীয় সাংবাদিকদের সামনে থেকে বের করে দেয় কেন? এই তার মদ খাওয়ার যে ঘটনা, অর্থাৎ সে হিন্দু ধর্মাবলম্বীদেরকে গালাগালি করেছে, মদখোর, নেশাখোর এইসব বলে, অথচ তার কি চরিত্র তা আমি একটু পরে আপনাদের বলছি। এই ঘটনা নিয়ে প্রতিবাদ জানায় হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ, যারা একটি অরাজনৈতিক ধর্মীয় সংগঠন, অধিকার রক্ষার সংগঠন, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ, বুঝতে পারছেন। বাংলাদেশের বেশ কয়েকটি প্রধান, মানে অন্যতম প্রধান অমুসলিমদের একতাবদ্ধ হয়ে যে অস্তিত্ব রক্ষার লড়াই, সেই লড়াইয়ের যে অন্যতম সংগঠন, এই হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের স্থানীয় সদস্যদেরকে বেধড়ক পেটালো এই বাহারের সন্ত্রাসী বাহিনী। খুললাম খুললা কেন? কারণ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনার কাছে দাবি করেছেন, তারা মানববন্ধন করেছেন যে এই সন্ত্রাসী বাহারকে যেন সেইবারের ইলেকশন অর্থাৎ 2024-এর ইলেকশনের নমিনেশন না দেওয়া হয়। যদিও সে সারা জীবন ভোট চুরির মাধ্যমে এমপি হয়েছে, তো এই ভোট চোরকে যেন নমিনেশনটি না দেওয়া হয় এই অনুরোধ জানানোর জন্য যারা যারা মাঠে নেমেছিলেন সবাইকে পেটানো হয়েছে। সবাইকে এই বাহার তার সন্ত্রাসীদেরকে দিয়ে পিটিয়েছে। এবং যথারীতি শেখ হাসিনা, আমাদের মানবতার আম্মা, তিনি এই সন্ত্রাসী বাহারকে নমিনেশন দিলেন। বাহার নমিনেশন পেয়ে আবার বিনা ভোটে, ভোট চুরিতে মাধ্যমে সে এমপি হলো এবং হিন্দুদের উপরে আবার নির্যাতন চালালো। এই ঘটনাগুলো কুমিল্লার এই 6 আসনের কে না জানেন, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান সকলেই জানেন। সেই বাহার আজ কোথায়? শেখ হাসিনা সরকারের পতন অর্থাৎ 5ই আগস্টের পর সে তার মানে কুলাঙ্গার কন্যাটাকে নিয়ে, কুলাঙ্গার বলা যায় না, যেমন বাবা তেমন কন্যা, ভারতে পালিয়ে গেল। এখন সে নিউ টাউন রাজারহাটে অবস্থান করছে। সেখানে খুব আরামে মুরগির রান চেবাচ্ছে, মদ খাচ্ছে, মেয়েবাজি করে বেড়াচ্ছে। আমার কাছে সুস্পষ্ট প্রমাণ আছে সে রাজারহাটে অবস্থান করছে। স্পেসিফিক বাড়ির অ্যাড্রেস আমি দেব না পাবলিক প্রোফাইলে, কিন্তু আমার তো কাজ নয় বাহারকে ওই বাড়ি থেকে ধরে এনে তাকে পুলিশে সোপর্দ করা। এই কাজটি ভারতের সচেতন নাগরিকদের যারা kolkata অবস্থান করছেন। আমি হাজারো মানুষ দেখেছি যারা বাংলাদেশে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান তথা অমুসলিমদের উপরে নির্যাতন নিপীড়ন নিয়ে কনসার্ন, তারা দুঃখ প্রকাশ করেন। দুঃখ প্রকাশ করলেই কি সব হয়ে যায়? আপনাদের তো কর্তব্য হচ্ছে এই বাহারকে পুলিশের কাছে সোপর্দ করে, হস্তান্তর করে ভারতে অবৈধভাবে অবস্থান করার কারণে তার শাস্তি নিশ্চিত করে বাংলাদেশে ডিপোর্ট করতে হবে। এবং তার মেয়ে, সে হিন্দুদের মদখোর বলে গালাগালি করে, সে নিজে মদ খায়, তার মেয়ে মদ খেয়ে বারে গিয়ে নাচে, সেটা সমস্যা না, আমার কেউ মদ খেলে অসুবিধা নাই। কিন্তু সে যখন হিন্দু ধর্মাবলম্বীদেরকে মদখোর বলে গালাগালি করে, হিন্দু ধর্মাবলম্বীদের পূজা পার্বণ ধ্বংস করে দেয়, হত্যার মাস্টার মাইন্ড, সে আবার হিন্দুদের প্রধান যে দেশ ভারত, সেই ভারতে গিয়ে আশ্রয় নিচ্ছে কেন? সে রান চেবাচ্ছে, নারীবাজি করছে, মদ খাচ্ছে কি করে? কারণ বাংলাদেশ থেকে লুটপাট করে টাকা পয়সা নিয়ে গেছে। হিন্দুদের উপরে নির্যাতনকারী ব্যক্তি kolkata য় অবস্থান করছে। আমি kolkata র হলে এটা আমার জন্য বিশাল লজ্জার হতো। kolkataবাসী তার চেহারাটা দেখছেন না? একটু পরিবর্তন এনেছে, কিন্তু আপনারা যদি এই সন্ত্রাসীর অবস্থান নিয়ে মানববন্ধন করেন, আপনারা যদি সরকারের কাছে দাবি করেন তাকে অ্যারেস্ট করতে হবে, তাহলে গোয়েন্দাদের, পুলিশের এগুলো কয়েক মিনিটের কাজ। প্রিয় kolkataবাসী, বাংলাদেশের কিছু নির্বোধ মানুষ আছেন, তারা অকারণে ভারত বিদ্বেষ দেখান। সেই নির্বোধদের কাছে স্ট্রং মেসেজ যায় যে বাংলাদেশ থেকে অপরাধীরা পালিয়ে গিয়ে ভারতে আশ্রয় পায় এবং ভারত তাদেরকে জামাইয়ের আদরে রাখে। অথচ হিন্দুদের উপরে নির্যাতনকারীও গিয়ে ভারতে পালায়, কারণ ভারত উদাস। কেন অপরাধীদের জায়গা হবে ভারতে? যদি কেউ বাংলাদেশ থেকে সত্যিকার অর্থে অপরাধ না করে নির্যাতিত হয়ে ভারতে আশ্রয় নেন, ভারত তাদেরকে যদি আশ্রয় দেয়, আমি ভারতের কাছে কৃতজ্ঞ। কিন্তু এরকম একজন সন্ত্রাসী, খোঁজ নিন বাংলাদেশের ওই কুমিল্লার যে কোনো হিন্দু ধর্মাবলম্বীর কাছে বাহার কেমন লোক ছিল, দু একটা দালাল ছাড়া। দালাল বললে আবার তো আপনারা চেনেন না, এই যে গোবিন্দ প্রামাণিক জামাতের হিন্দু শাখার লিডার, বলেছিলাম এ কিন্তু হিন্দুদের শত্রু, আপনারা অনেকেই বিশ্বাস করেননি। কেন? তার মাথায় ওই আরএসএস এর টুপি, কথায় কথায় জয় শ্রীরাম, হিন্দুদের অধিকার, লড়কে লেঙ্গে হিন্দুস্তান, অখণ্ড ভারত চাই, এগুলো বলার পরে আপনারা তাকে নিয়ে লাফিয়েছিলেন। আর ও তো ওই আওয়ামী লীগের লুঙ্গির তলায় যেরকম জামাত শিবির, ও তো জামাত শিবির হিন্দুদের কোটায় ছিল, সেই ইউনূসের আমলে পুরস্কৃত হয়েছে। এরকম দুই একটা দালাল ছাড়া আপনি যে কোনো হিন্দু ধর্মাবলম্বীকে জিজ্ঞেস করুন, এই বাহারের নির্যাতনের কথা অকপটে বলে দেবেন যদি তার শির দাঁড়া থেকে থাকে। তো সেই ব্যক্তি আপনার দেশে আশ্রয় নিচ্ছে কেন? বরং আপনারা নজির স্থাপন করুন, উদাহরণ তৈরি করুন যে ভারতবর্ষ অপরাধীদের মানে আশ্রয়স্থল হবে না। অবৈধভাবে অনুপ্রবেশের অপরাধে তাকে, তার মেয়েকে এবং তার সাঙ্গপাঙ্গকে অ্যারেস্ট করে বাংলাদেশে ডিপোর্ট করুন, বাংলাদেশেও তার শাস্তি হবে। পারবেন এই অপরাধীকে ডিপোর্ট করতে? পারবেন আওয়াজ তুলতে? সোশ্যাল মিডিয়ায় লিখুন, যাদের সামর্থ্য আছে নিউ টাউনে মানববন্ধন করুন। আমি খুব স্পষ্টভাবে জেনে আপনাদের জানাচ্ছি, আমি ভবিষ্যতে আরও বেশ কিছু আওয়ামী যুবলীগ, ছাত্রলীগের সন্ত্রাসীদেরকে পরিচয় করে দেব, যারা ভারতে বসে বাংলাদেশ থেকে শত শত কোটি টাকা নিয়ে সেখানে মজ মাস্তি করছে। তাদের মধ্যে কেউ কেউ হিন্দু নামেরও আছে। এই হিন্দু নামের যে ব্যক্তিরা বাংলাদেশে বসে চাঁদাবাজি করেছে, ধর্ষণ করেছে, এই ধর্ষক, এই চাঁদাবাজদের কারণে সাধারণ হিন্দুরা মুসলমানদের রোষানলে পড়েছে। হিন্দুদের মারার জন্য তেমন কোনো অজুহাতের প্রয়োজন হয় না, তার উপরে যদি কেউ চাঁদাবাজি করে হিন্দু হয়ে, তাহলে বুঝতে পারছেন সেটার ঝাল কিভাবে অন্য সাধারণ হিন্দুদের উপরে মেটানো হয়। পুলিশের একজন ওসি, নাম ছিল প্রদীপ, সে মানুষকে হত্যা করত, চোরাচালান, এই যে মাদক চোরাচালানের সাথে যুক্ত ছিল, একজন মিলিটারি অফিসারকে মেরে ফেলে, তারপর সে অ্যারেস্ট হয়। এই ওসি প্রদীপের জন্য সারা বাংলাদেশের হিন্দুরা গালাগালি খেয়েছে। এই জন্য হিন্দুরা কিভাবে দায়ী হয়? তারপরে বেশ কিছু লুটেরা আছে যারা কেউ কেউ ভারতে পালিয়ে গেছিল, সেই পিকে হালদারের মতো, তাদের কারণে বলা হয় সারা বাংলাদেশের হিন্দুরা দুর্নীতিগ্রস্ত, তারা টাকা চুরি করে নিয়ে যায়, হিন্দুদের মামুর বাড়ি ভারত, হিন্দুদের নির্যাতন করে, হিন্দুদের ধ্বংস করে বাংলাদেশ থেকে বিতাড়িত করে তারা আপনাদের আশ্রয়ে থাকে কি করে, আমাকে বোঝান। আমি একে একে সকল সন্ত্রাসীদের আপনাদের সামনে এনে তুলে ধরবো, যেমন আজকে এই বাহারকে তুলে ধরলাম। দেখি আপনারা কি ব্যবস্থা নেন। আপনারা যদি ব্যবস্থা নিতে পারেন, আমি আপনাদেরকে কথা দিচ্ছি সকল অপরাধীদের মুখোশ আপনাদের সামনে উন্মোচন করব। আপনাদের দায়িত্ব হচ্ছে যে শুধু ধরবেন, শাস্তি নিশ্চিত করবেন, তারপরে বাংলাদেশে ডিপোর্ট করবেন। আর যদি এগুলো না করেন তাহলে বুঝবো ভারত সন্ত্রাসীদের আশ্রয় দেয়। আপনারা এই kolkata র নাগরিকরা তাদের কাছে টাকা পয়সা খান কিনা আমি জানি না, তবে আমি যে জিনিসটা জানি না সেই বিষয়ে আপনাদের কোনো ট্যাগ দেবো না। আমি খুব আশ্চর্য হই এরকম সন্ত্রাসীরা ভারতের মাটিতে বসে আছে kolkata য় সক্ষম, তাদের সাহস দেখে আমি অবাক হই। হয়তো সে এই ভিডিও রিলিজ হওয়ার পরে ভারতের অন্য কোনো স্টেটে পালিয়ে যাওয়ার চেষ্টা করবে, সেই সুযোগটি আপনারা দেবেন না। এবং ভারতের গোয়েন্দা সংস্থাদের কাছে অনুরোধ করছি, যদি আপনারা কেউ আমার ভিডিও দেখে থাকেন, আমি জানি না আপনারা দেখেন কিনা, আপনাদের ওখানে শুনেছি এই পিনাকি ইলিয়াস কারা কারা খুব জনপ্রিয়, তাদের নিয়ে আপনাদের খুব মাথা ব্যথা, তাদেরকে আমেরিকা থেকে ধরে আনবেন, ফ্রান্স থেকে ধরে আনবেন, কি করবেন না, তাদের বানিয়েছেন আপনারা, সেসব তো আমরা বুঝি। তো আপনারা আপনাদের স্বার্থে এই পিনাকিকে বানান, আপনারা আপনাদের স্বার্থে ইলিয়াসকে বানান, এইগুলো তারা যা করছে তাদের পথে পা বাড়াচ্ছে ইসলামিস্ট অন্যান্য সন্ত্রাসীরা, এরা মরুক, এরা যা ইচ্ছা হোক, এদের নিয়ে আমাদের মাথা ব্যথা নেই। কিন্তু এই অপরাধীদের আপনাদের দেশে আশ্রয় দেবেন না। আর যদি দেন তাহলে বাংলাদেশের মানুষ ভারত বিদ্বেষ কখনো বন্ধ করবে না। ভারত বিদ্বেষ বন্ধ করতে হলে এই যারা প্রোপাগান্ডা ছড়ায় তাদের মুখে ঝামা ঘষে দিন, এদেরকে অ্যারেস্ট করে। অনেক ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। খুব শীঘ্রই আবার দেখা হবে নতুন কোনো প্রসঙ্গে। আজকে এখানেই বিদায় চাইছি।